নিজ সেবক তারক রঞ্জি বিধুং বিধুতা হিত হুঙ্কৃত সিংহবরম। নিজ সেবক তারক রঞ্জি বিধুং বিধুতা হিত হুঙ্কৃত সিংহবরম। বর্ণাগত বালিশ সন্দপদং বর্ণাগত বালিশ সন্দপদং প্রণমামি সদা প্রভুপাদপদম প্রণমামি সদা প্রভুপাদপদম প্রণমামি সদা প্রভুপাদপদম প্রণমামি সদা প্রভুপাদপদম। জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরজি কি জয়। পতিত পাবন শ্রীল গুরু মহারাজ কি জয়। পতিত পাবন দশমধস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়। ভজনানন্দী সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রীল প্রভুপাদের বক্তৃতাবলী, তৃতীয় খণ্ড, শ্রী বলদেব প্রসঙ্গ। গতকাল বক্তৃতার এই প্রসঙ্গে আমরা শুনেছি জীবের মঙ্গল একমাত্র হরিকথা শ্রবণ কীর্তনেই। হরিকথা শ্রবণ কীর্তন ছাড়া জীবের মঙ্গল নেই, একমাত্র শ্রী হরিকথা শ্রবণ কীর্তনেই জীবের মঙ্গল। ভবদীয় বার্তা অর্থাৎ শ্রী হরির কথা শ্রবণ না করা পর্যন্ত জীবের মঙ্গল হতে পারে না। এরপর প্রভুপাদ বলেছেন যে হরিকথা কি? বাহ্য ইন্দ্রিয়ভোগ্য বস্তুর কথা আমি বলছি না, বা যাতে আমাদের ইন্দ্রিয় সুখ হয় এরূপ কথাও বলছি না। যাতে ভগবানের ইন্দ্রিয় সুখ হয় এরূপ কথার নামই হরিকথা। সুতরাং হরিকথা শ্রবণ এবং কীর্তনে জীবের মঙ্গল। আর হরিকথা কি? হরিকথা হচ্ছে ভগবানের ইন্দ্রিয়ের সুখ হয়, যাতে ভগবানের ইন্দ্রিয়ের সুখ হয় এরূপ কথার নামই হরিকথা। ভগবানের ইন্দ্রিয় অধোক্ষজ ভগবান, তাকে তো প্রাকৃত কোনো ইন্দ্রিয় দিয়েই আমরা স্পর্শ করতে পারবো না। তাহলে আবার ভগবানের ইন্দ্রিয়ের আমরা সুখ বিধান করব কিভাবে? আমাদের এই জগতে ইন্দ্রিয়ের সুখ বলতে কাউকে রসগোল্লা খাওয়ানো যেতে পারে, তার জিহ্বার সুখ হবে, তার উদরপূর্তি হবে। ভালো গান শোনানো যায়, কানে সুখ হবে। এইসবের দ্বারা মন বিভিন্ন ইন্দ্রিয়ের দ্বারা ইন্দ্রিয়ের যে বিষয় সেইগুলি গ্রহণ করে সুখ পায়। এখন ভগবানের ইন্দ্রিয় সুখ আমরা কিভাবে দেব? ভগবানকে কিছু খাওয়াতে পারবো? ভগবানকে কিছু পাদসেবন করে ভগবানের শ্রীচরণে সুখ দিতে পারবো? এই হাত দিয়ে তো ভগবানের শ্রীচরণে স্পর্শও করতে পারবো না, পাদসেবন করবো কি করে? খাওয়াবো কি করে? প্রাকৃত জগৎ আমার প্রাকৃত হাত, প্রাকৃত জগতের সব প্রাকৃত ফলমূল ইত্যাদি, প্রাকৃত জল। আগে এই নিয়ে আলোচনা করেছি শ্রীল প্রভুপাদের পত্রাবলী থেকে। পবিত্র ও অপবিত্র বস্তু। অপবিত্র বস্তুর তো কথাই নেই, তো ভগবানের সেবায় দেওয়া যায় না। আর পবিত্র বস্তুও যিনি প্রদান করছেন তার চিত্তবৃত্তির উপর নির্ভর করে। তার যদি ভজন থাকে তাহলে তিনি প্রাকৃত সত্যকে অপ্রাকৃত সত্য বা বিশুদ্ধ সত্ত্বে পরিণত করে ভগবানকে ভোগ দিতে পারেন, তাতে ভগবানের ইন্দ্রিয়ের সুখ হয়। আর ভগবানের শ্রবণেন্দ্রিয়ের সুখ, ভগবানের কর্ণের সুখ, ভগবান যে কোনো অপ্রাকৃত ইন্দ্রিয় দিয়ে যে কোনো সেবা নিতে পারেন। যেমন ভগবান চোখের দ্বারা খেতে পারেন, হয় না? জগন্নাথপুরীতে অনেক ভিড়, অনেক দূর, এইখান থেকেই নারকেল নিয়ে ভগবানকে দেখিয়ে দিচ্ছে। চোখের দ্বারা ভগবান নারকেলের জল পান করতে পারেন, নারকেলের শ্বাস খেতে পারেন। যে কোনো ইন্দ্রিয় দিয়ে ভগবান যে কোনো বিষয় গ্রহণ করতে পারেন, অপ্রাকৃত বিষয়। আমাদের মতো নয় যে চোখের দ্বারাই দেখতে হবে আর জিহ্বার দ্বারাই রসগোল্লা খেতে হবে। ভগবান চোখ দিয়েও খেতে পারেন, তার অপ্রাকৃত ইন্দ্রিয়। কিন্তু তার কোনো অপ্রাকৃত ইন্দ্রিয় সেবা করব কিভাবে? যদি আমরা সেবনমুখ হই, প্রাকৃত অপ্রাকৃতের পার্থক্য বুঝতে পারি এবং অপ্রাকৃত অধোক্ষজ ভগবানকে অপ্রাকৃতভাবে কোনো বস্তু নিবেদন করতে পারি, তিনি গ্রহণ করতে পারেন। এখন হরিকথা শ্রবণ কীর্তন এইটি বিশেষ, কারণ বর্তমানে আমাদের প্রাকৃত ইন্দ্রিয় দিয়ে কোনো সেবাই সম্ভব নয়, এমনকি প্রাকৃত কান দিয়েও ভগবানের কথা শোনা সম্ভব নয়। তবে সেবনমুখ হলে তখন সেবনমুখে হি জিহ্বাদৌ স্বয়মবস্ফুরত্তদ, সেবনমুখ হলে তখন যদিও আমাদের প্রাকৃত কানটুকুই সম্বল, কিন্তু আত্মা সেবনমুখ হলে ভগবান শ্রী নাম এবং শ্রী কীর্তন অর্থাৎ ভগবত কথা এই রূপে উদিত হয়ে আমাদের কৃপা করতে পারেন। আর হরিকথা সেইটি যেটি ভগবানকে তৃপ্তি প্রদান করে, ভগবানকে আনন্দ প্রদান করে।
ভগবানের ইন্দ্রিয়ের সুখ হয়, ভগবানের অপ্রাকৃত মনের সুখ হয়। ভগবানের অপ্রাকৃত কলেবর, অপ্রাকৃত মন, অপ্রাকৃত ইন্দ্রিয় সব একই। আমাদের মতো আমাদের কানটা আলাদা, জীবটা আলাদা, মনটা আলাদা, শরীরটা আলাদা, আবার আমি আত্মা আলাদা, এইরকম নয়। সুতরাং ভগবানের সুখ হয় ভগবানের কথা বললে। এটা আমাদের একটু আশ্চর্য লাগবে। কৃষ্ণ কনসাসনেস, কৃষ্ণ ভক্তি আমাদের এই প্রাকৃত ধারণার গোচর নয়, আমরা অ্যাকোমোডেট করতে পারবো না। ভগবান নিজের কথা শুনতে ভালোবাসেন। হ্যাঁ, ভগবান নিজের কথাই একমাত্র শুনতে ভালোবাসেন। নিজের কথা অর্থাৎ নিজের এবং নিজের পার্শ্বদগণের কথা। নিজের এবং নিজের পার্শ্বদগণ যে অপ্রাকৃত ধামে বিচরণ করেন, বিহারাদি করেন, লীলাদি করেন, সেই শুনতে ভালোবাসেন। অতএব এখন কৃষ্ণের কথা হচ্ছে, বলরামের কথা হচ্ছে, গৌর নিত্যানন্দের কথা হচ্ছে, নবদ্বীপ ব্রজের কথা হচ্ছে, নন্দব্রজের কথা হচ্ছে, সেখানকার পার্শ্বদগণের কথা হচ্ছে, ভগবান খুব শুনতে ভালোবাসেন। ভগবান শুনতে ভালোবাসেন, সেই কথা হবে হরিকথা। হরিকথা কি? প্রভুপাদ বলছেন, যাতে ভগবানের ইন্দ্রিয়ের সুখ হয় এরূপ কথার নামই হরিকথা। আমরা অনেক জায়গায় হরিকথা, হরিকীর্তন ইত্যাদি শোনার অভিনয় করছি, কিন্তু সেখানে হরিকথা হচ্ছে কিনা বোঝার একমাত্র উপায় হচ্ছে যে তাঁরা ভগবানের ইন্দ্রিয় সুখের কথা ভাবছেন না, যিনি করছেন বা যাঁরা রয়েছেন সত্যিবর্গ বা পরে শুনবেন এরকম ব্যক্তিদের মনোরঞ্জন করছেন। যদি তা হয় তাহলে ভগবানের ইন্দ্রিয়ের সুখের কথা সেখানে নেই। এটাও আমরা ভাবতে পারি না যে ঠিক আছে ভগবানের ইন্দ্রিয়ের সুখ হচ্ছে, তার সঙ্গে সঙ্গে আমাকে এটাও দেখতে হবে যে শ্রোতৃগণ আনন্দ পাচ্ছেন কিনা, যারা শুনছেন, যারা আগ্রহী হয়েছেন বলে মনে হচ্ছে এসেছেন, তারা আনন্দ পাচ্ছেন কিনা। তারা যদি প্রকৃত আগ্রহী হন তাহলে বর্তমানে তাদের মনের বিরুদ্ধে, ইন্দ্রিয়ের বিরুদ্ধে গেলেও তারা সেই কথা শুনে আনন্দিত হবেন, যদি আত্মায় স্থিত হন যে আমার কানে ভালো লাগলো না, কথাটি বড় কর্কশ, গলার স্বরটি বড় কর্কশ, বিষয়বস্তুটিও বড় কঠিন, জটিল, এবং বর্তমান সমাজে যেসব কথা বলা হয় তার সঙ্গে একদম মিলছে না, কিন্তু আত্মার আনন্দ হচ্ছে। তারা প্রকৃত সত্যিবর্গ, তারা প্রকৃত অডিয়েন্স। সেই শ্রী হরিকথায় সেখানে উদ্দেশ্য একটি, যে ভগবান খুশি হচ্ছেন কিনা, ভগবানের পার্ষদ প্রভুপাদ খুশি হচ্ছেন কিনা, প্রভুপাদের পার্ষদ গুরু মহারাজ খুশি হচ্ছেন কিনা, প্রভুপাদের পার্ষদবৃন্দ, শিষ্য শিষ্যাবৃন্দ তারা খুশি হচ্ছেন কিনা। আর কোনো ব্যক্তির খুশি অখুশি, সন্তুষ্টি অসন্তুষ্টি, রাগ বিরাগ অভিমান এইসব দেখার সময়ই নেই। সেই সব দেখলে আর হরিকথাই হলো না। যে শ্রৌতপন্থা মানে তাই, অপ্রাকৃত গুরুবর্গের কৃপায় যে কথা এখান পর্যন্ত এসেছে সেই কথাই আমি শ্রবণ কীর্তন করব।
বর্তমানে আমার পরিস্থিতি বা আশপাশের লোকজনের পরিস্থিতি বা যারা একটু আগ্রহ দেখাচ্ছেন তাদের পরিস্থিতি অনুসারে একটু মডিফাই করে দেবো, একটু পরিবর্তন করে দেবো, স্থান কাল পাত্র দিয়ে একটু পরিবর্তন করে দেবো, তাহলে আর শ্রৌতপন্থাই থাকলো না। অল্প একটু পরিবর্তন করলেও শ্রৌতপন্থা থাকলো না। অতএব যারা কেউ কেউ বলেন, শুনেছি যে স্থান কাল পাত্র দিয়ে একটু পরিবর্তন করে নিতে হয়। আবার এমন অপরাধীও আছেন যারা বলেন প্রভুপাদের কথা এখন আর চলছে না, এখন মডার্ন যুগ, তারা শ্রৌতপন্থার বাইরে। প্রেয়পন্থায় কোনোদিনই ভগবান এবং গুরু বৈষ্ণবের কথার আদর নেই। আদর নেই বলেই সেখানে গান বাজনা হারমোনিয়াম মিশিয়ে দিতে হয়, চাটুকারিতা করতে হয়। আর যারা শ্রৌতপন্থী তারা ভগবানের সুখের দিকে সর্বদা প্রত্যেক মুহূর্তে দৃষ্টি রেখে শ্রী হরির যাতে আনন্দ হয়, তার ইন্দ্রিয়ের সুখ হয়, এইভাবে কীর্তন করেন, সেইটি হরিকথা, অন্য কোনোটি হরিকথা নয়। জগতে হরিকথা প্রায় নেই, দুর্ভিক্ষ। প্রভুপাদ ছিল সরস্বতী গোস্বামী ঠাকুর, তার সম্বন্ধে তাঁরই শিষ্যগণের কাছ থেকে আমরা শুনেছি যে জগতে কোনো প্রকার দুর্ভিক্ষ আছে প্রভুপাদ মানতেনই না। খাদ্যের দুর্ভিক্ষ, অন্নের দুর্ভিক্ষ, বস্ত্রের দুর্ভিক্ষ, জলের দুর্ভিক্ষ, আশ্রয়ের বাসস্থানের ঘরবাড়ির দুর্ভিক্ষ ইত্যাদি মানতেনই না। একমাত্র শুদ্ধ হরিকীর্তনের দুর্ভিক্ষ। আর আজকে সব মরুভূমি হয়ে গেছে। হরিকথার নামে মরুভূমি রূপ অপরাধ, হরিকথার নামে ইন্দ্রিয় তোষণ চলছে। আর সাধুকে জটাজুটো ধারণ করলে বা ত্যাগী সাজলে বা বড় গৃহস্থ হলেই তাকে সাধু বলা যায় না। জটাজুটো ধারণ করা বহু লোক আছে, প্রথমেই তারা সাধারণ লোকের মন আকর্ষণ করেন, বাপরে এত বড় জটা, এনার এত বড় জটা, এত বড় সব নখ, প্রথমেই তাকে সাধু বলে মনে হয়ে যায় চোখে দেখলেই। বা ত্যাগী সাজলে, জটাজুটো ধারণ করে ত্যাগী সাজতে পারেন, আবার মাথা নাড়া করে দিয়ে ত্যাগী সাজতে পারেন, আবার রঙিন কাপড় পরেও ত্যাগী সাজতে পারেন। বা বড় গৃহস্থ হলেই তাকে সাধু বলা যায় না, আবার রঙিন কাপড় না পরলেও বড় গৃহস্থ, বড় জমিদার, অনেক অর্থ বা খুব নাম কীর্তন করে, ভজন করে, এরকম ধারণা থাকতে পারে, তারা সাধু নন। তাহলে সাধুকে প্রথমেই নিরাশ করেছেন কে সাধু নন। আমাদের ধারণা এগুলো, জটাজুটো ধারণ, ত্যাগী, অনেক দিনের ত্যাগী, 50 বছরের ত্যাগী, গৃহস্থ, ও প্রতিদিন এইসব খুব খাওয়ানো দাওয়ানো হচ্ছে বাড়িতে, যাকেই সাধু বলে পাওয়া যায় তাকেই বাড়িতে এনে খুব খাইয়ে দাইয়ে দেন গৃহস্থ। অতএব জটাজুটো ধারণকারী, ত্যাগী বা বড় গৃহস্থ, এনারা সাধু নন। তাহলে সাধুকে সর্বক্ষণ হরিকথা নিরত ব্যক্তির নামই সাধু। সর্বদা তাঁর হৃদয়ে হরিকীর্তন হচ্ছে। নন্দব্রজের কথা হচ্ছে, নবদ্বীপ ব্রজের কথা হচ্ছে, কুরুক্ষেত্রের কথা হচ্ছে, এইভাবে সর্বদা। কখনো উচ্চ কীর্তন করছেন, কখনো নিজেই বলছেন, কখনো হৃদয়ে বলছেন, কিন্তু যে বিষয়ে যে কীর্তন তাঁর হৃদয়ে হচ্ছে সেটি হচ্ছে হরিকীর্তন। লোক পেলে বলেন, না হলে বিশ্রাম নেন, এরকম নয়। সর্বদা তাঁর হৃদয়ে হরিকীর্তন। সর্বক্ষণ হরিকথা নিরত ব্যক্তির নামই সাধু। সর্বক্ষণ শ্রী ভগবানের সেবার জন্য ব্যস্ত ব্যক্তি সাধু। নিত্যকাল সর্বক্ষণ যিনি সকল চেষ্টার মধ্যে কৃষ্ণের জন্য ব্যস্ত আছেন, সকল চেষ্টাই যার ভগবানের সেবার জন্য, তিনিই সাধু। সর্বক্ষণ হরিকথা নিরত, সর্বক্ষণ হরিকীর্তন করছেন, সর্বক্ষণ শ্রী ভগবানের সেবার জন্য ব্যস্ত, খুব ব্যস্ত, তার সময় নেই। সর্বদা শ্রী হরি সেবার জন্য তিনি ব্যস্ত। নিত্যকাল সর্বক্ষণ যিনি সকল চেষ্টার মধ্যে কৃষ্ণের জন্য ব্যস্ত, নিত্যকাল, গতকাল, আজ, পরশু, এই জন্মে, পরের জন্মে, সকালে, সন্ধ্যায়, শীতকালে বা গরমকালে, এরকম নয়, সর্বক্ষণ নিত্যকাল। শরীরের উপরেও নির্ভরশীল নন, সময়ের উপর নির্ভরশীল নন। এই যে স্থানকাল পাত্র দিয়ে একটু মুড়িয়ে দিতে হয়, সৌত কথা পরিবর্তন করে দিতে হয়, এ কথা তো ঠিক নয়, প্রভুপাদ তো তা বলছেন না। নিত্যকাল সর্বক্ষণ যিনি সকল চেষ্টার মধ্যে কৃষ্ণের জন্য ব্যস্ত আছেন, ব্যস্ত আছেন খুব, সকালে ব্যস্ত আর এই সন্ধ্যেটা ব্যস্ত তা নয়, সর্বক্ষণ ব্যস্ত। কি করলে শ্রীহরি প্রসন্ন হবেন? সকল চেষ্টাই যাহার ভগবানের সেবার জন্য তিনিই সাধু। সকল চেষ্টা, আরতি তার সেবা, আর অর্চন তার সেবা, আর নাম কীর্তন সেবা, তিনি যা করেন সবই তার সেবা। আবার শুদ্ধ বৈষ্ণব তিনি যখন স্কুলের শিক্ষক, তখন যে স্কুলে যান সেটিও তার সেবা। তো এই হরিকথা জীবের মঙ্গলের উপায় শ্রী হরিকথা শ্রবণ কীর্তন। আর শ্রী হরিকথা কি? কোনটি শ্রী হরিকথা যেটি শুনলে জীবের মঙ্গল হবে? আর সাধুকে যিনি শ্রী হরিকথা কীর্তন করেন। এই তিন বিষয়ে প্রভুপাদ বলেছেন। গতকাল একটি প্রশ্ন এসেছিল, নামহট্ট কি? নামহট্ট একটা বড় বিল্ডিং, আমাদের কাছে এই ধারণা। নামহট্ট একটা বড় বিল্ডিং, নামহট্ট অনেক বড় বড় বিভিন্ন জায়গায় বিল্ডিং, যেটি প্রকৃত শুদ্ধ ভক্তির প্রচার কেন্দ্রকে ঢেকে দেয়। প্রকৃত শ্রী শুদ্ধ নাম, প্রকৃত ভগবানের ইন্দ্রিয় সুখের জন্য যে নাম কীর্তন, সেটিকে ঢেকে দেয়, সেইটি নামহট্ট। এইটি আজকাল জগতে মনে করেন আমরা নামহট্ট। আমরা বিভিন্ন রং বেরঙের মানুষ, আমরা এই পৃথিবীরই বদ্ধজীব, কিন্তু বিভিন্ন দেশ থেকে এসেছি। আমরা খুব বড়, আমরা নামহট্টের প্রচারক, এই ধারণা আছে অনেকের। এই কথা গতকাল হয়েছে একটি কীর্তন, তখন মনে আসছিল, সময় হয়নি, অতটা করা হয়নি, আজকে একটি কীর্তন করি।